13 ঘন্টার অবিরাম লড়াই, জল জোয়ার আর যন্ত্রণার বিরুদ্ধে এক মানবিক জয়ের রূপকথা গড়ে তুলেছেন আফরিন। সেই রূপকথার সবচেয়ে কঠিন অধ্যায় ছিল শেষ 900 মিটার। সময় যেন থেমে গিয়েছিল। প্রায় 4.5 ঘন্টা ধরে চলেছিল প্রাণপণ যুদ্ধ। তবু দমে যাননি আফরিন, পেছনে ফিরে তাকাননি একবারও। সামনে ছিল কেবল লক্ষ্য, ইংলিশ চ্যানেলের অপর প্রান্ত আর দেশের গৌরব। মেদিনীপুরের আরফিন জাবি পার করলেন সাঁতারুদের লক্ষ্য ইংলিশ চ্যানেল। মিহির সেন, ব্রজেন দাস এবং আরতি সাহার পথ ধরে এবার যুক্ত হলো আফরিন জাবিরের উজ্জ্বল নাম। মেদিনীপুরের ইতিহাসে যুক্ত হলো আরেক গৌরব গাথা। আরফিনের এই সাফল্যে ভীষণ খুশি তার বাবা। আরফিনের বাবা জানিয়েছেন, আমরা খুবই খুশি। শুধু আমরা নয়, গোটা মেদিনীপুর জেলার মানুষ আরফিনের এই সাফল্যে খুশি এবং গর্বিত। দীর্ঘক্ষণ সাঁতারে একটু অসুস্থ হয়ে পড়েছে আরফিন, জানালেন বাবা।
খুব ভালো লাগছে, হ্যাঁ, খুবই ভালো লাগছে যে একটা মেদিনীপুর শহরের ঐতিহ্য বলতে পারি। কারণ ব্যাপারটা হচ্ছে, এর আগে অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের, পুরো অবিভক্ত মেদিনীপুরের এই প্রথম সাফল্য। হ্যাঁ, তো সেই হিসাবে আমার নিশ্চয়ই পিতা হিসাবে খুব গর্বিত।
কতদিন ধরে অনুশীলন করছিল?
অনুশীলন প্রায় 14 বছর ধরে অনুশীলন করছে মেদিনীপুর সুইমিং ক্লাবে। হ্যাঁ,
আপনার সাথে মেয়ের কথা হয়েছে?
মেয়ের সঙ্গে কাল রাত্রি 1:30টার সময় কথা হয়েছে এবং ও প্রোগ্রামটা করার পরে অসুস্থ হয়ে পড়েছিল,
এখন কেমন আছে?
এখন ভালো আছে এবং বিভিন্ন এ হয়েছে, মানে শারীরিকভাবে একটু দুর্বল হয়ে গেছে, ফোসকা ফোসকা এসব পড়ে গেছে। হ্যাঁ, তো দীর্ঘ সময় এ করার পরে, হ্যাঁ, এবং জেলিফিশ ফেলিফিশগুলোতে ওকে কিছু কামড়া কামড়িয়ে করেছে।
যে দীর্ঘ সময় যদি
হ্যাঁ, তো যে কারণে ও একটু মানে ফিট আছে, মানে ইয়ে করতে পারছে না, মানে এখন রেস্টেই আছে।
মেয়ে কতটা আনন্দিত এই?
মেয়ে খুবই খুবই এক্সাইটেড, খুব এক্সাইটেড হয়েছে এবং বিভিন্ন ইয়ের থেকে খোঁজ খবরে নেওয়ার জন্য মেদিনীপুরবাসীরা যেভাবে এক্সাইটেড হয়েছে এবং বিভিন্ন যে খোঁজ নিচ্ছে, এই খোঁজগুলো যখন ওর কাছে পৌঁছাচ্ছে ও আরও খুশি হচ্ছে।
মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা জানিয়েছেন, ঐতিহাসিক অবিভক্ত মেদিনীপুরের মুকুটে একটি গর্বের পালক যুক্ত হলো। ক্রীড়া জগৎ থেকে সর্বস্তরের মানুষ আজ আরফিনের জন্য গর্বিত। আমরা আরফিনের ফেরার অপেক্ষায় আছি। তাকে যোগ্য সম্মান এবং সম্বর্ধনা জ্ঞাপন করব।
দেখুন, আমাদের এই ঐতিহাসিক মেদিনীপুর শহরে মুকুটে আরেকটা নতুন পালক যুক্ত হলো। ঐতিহাসিক মেদিনীপুর শহর আমাদের প্রত্যেকের অত্যন্ত গর্বের শহর। এই শহরের যে সুইমিং পুলে ছোটোবেলা থেকে আমিও সুইমিং করে বড় হয়েছি এবং এখনও সেই মেদিনীপুর সুইমিং ক্লাবের আমি সদস্য, সেই সুইমিং পুল থেকে উঠে আসা আমার প্রতিবেশী একটি ছোট্ট মেয়ে আফরিন জাবি গতকাল 34 কিলোমিটার 13 ঘন্টা 45 মিনিট অত্যন্ত কঠিন ইংলিশ চ্যানেল অতিক্রম করে আমাদের এই শহরকে গর্বিত করেছে। আমরা প্রত্যেকেই অত্যন্ত গর্বিত এবং আফরিনকে ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। মেদিনীপুর সুইমিং ক্লাব গর্বিত, ঐতিহাসিক মেদিনীপুর শহর গর্বিত, ঐতিহাসিক মেদিনীপুর শহরের প্রত্যেকটি নাগরিক আজকে গর্বিত আফরিন জাবির জন্য। আমরা অপেক্ষায় থাকলাম আফরিন আগামী 15-16 তারিখের দিকে ফিরে আসবে, কারণ যেহেতু ইংল্যান্ড থেকে আরও একটা ওর ওখানে কম্পিটিশন আছে, ওটা করে তারপরে ও দিল্লিতে আসবে, তারপরে দিল্লি থেকে কলকাতা বিমানবন্দর থেকে কীভাবে ওকে সংবর্ধনার মধ্য দিয়ে আমরা আমাদের মেদিনীপুরে আনতে পারি তারও একটা আমরা আলোচনা করছি।
পশ্চিম মেদিনীপুর থেকে পৃথ্বীশ ব্যানার্জির রিপোর্ট, Rctv Sangbad.